অনেকক্ষণ ধরে বসে আছেন, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার আসলে আরেকটি প্রোগ্রাম ছিল ওখান থেকে কোন্ডাতে, সেই প্রোগ্রাম শেষ করে এসেছি। মানে কেরানীগঞ্জের আজকে দুই শেষ মাথা এবং শুরু দুই মাথায় আজকে আমার মানে যাতায়াত করতে হয়েছে। কেরানীগঞ্জের প্রতিবন্ধী মানব কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সকল সদস্যবৃন্দ, উপস্থিত আছেন কেরানীগঞ্জের এই হযরতপুর এবং আশেপাশের এলাকার অনেক প্রতিবন্ধী সন্তান, মা, বোন এবং তাদের ছেলে, তাদের যে পরিবারের সদস্যবৃন্দ। এখানে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের সদস্যবৃন্দ, উপস্থিত আছেন বিভিন্ন ক্লাবের সংগঠনের সদস্যবৃন্দ। আমার সাথে আরো উপস্থিত আছেন আপনাদের হযরতপুরের প্যানেল চেয়ারম্যান মহোদয় এবং বিভিন্ন সমাজে সমাজসেবামূলক কাজের সাথে জড়িত অনেক সদস্যবৃন্দরাই দেখছি এখানে উপস্থিত আছেন। আমি আসলে সবার নাম বলছি না, নাম বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আপনাদের সকলকে আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। আমাদের পট পরিবর্তিত পরিস্থিতিতে আপনারা সকলেই অবহিত আছেন যে পাঁচ আগস্টের পরে অন্তর্বর্তী সরকারে আমরা অবস্থান করছি। এই মুহূর্তে দেশে স্থানীয় সরকারের অনেকগুলো প্রতিষ্ঠান বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। এর কারণে আমরা সৌভাগ্যই বলি আর দুর্ভাগ্যই বলি, এই মুহূর্তে নির্বাচিত কোনো সরকার ব্যবস্থাপনা আমাদের কাছে নেই। আমাদের কোনো চেয়ারম্যান নেই, আমাদের কোনো উপজেলা চেয়ারম্যান নেই, উপজেলা ভাইস চেয়ারম্যানরা নেই, এমপি নেই, মন্ত্রী নেই। আমরা কিন্তু অনেকটাই অনেক সময় মনে হয় যে হয়তো আমরা অভিভাবক লেস অবস্থায় আছি। আমরা চেষ্টা করছি অন্তর্বর্তী সরকারের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন প্রতিনিধি হিসাবে আপনারা যাতে কখনোই এরকম অনুভব না করেন, আপনাদের পাশে আমরা সরকারের লোক হিসেবে আপনাদের পাশে সবসময় আছি, থাকবো। আজান দিচ্ছে কি? আপনাদের সুখ দুঃখগুলো শোনার জন্যই আমরা প্রতিনিয়ত আপনাদের পাশে থাকার চেষ্টা করছি। আপনাদের আস্থায় কোনো কোনো জায়গায় হয়তো কিছুটা ব্যত্যয় হয়েছে, আপনারা অনেকেই বঞ্চিত, অনেকেই বৈষম্যের শিকার, আপনাদের মনে অনেক সংক্ষুব্ধতা আছে, কিন্তু আমাদেরকে একটু সুযোগ দেন। আমরা চেষ্টা করছি আপনাদের বৈষম্যগুলোকে দূর করার জন্য, আপনাদের যে সংস্কারগুলো দরকার, আপনাদের জন্য যে কাজগুলো করা দরকার, কেরানীগঞ্জের বাসিন্দাদের জন্য ভালো কিছু কাজ করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতি বছরই শীতকালে আপনারা জানেন যে হতদরিদ্র যারা আছেন বীর মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধীদের জন্য সরকার কিছু অনুদান স্বরূপ কিছু কম্বল বিতরণ, কম্বল প্রদান করে থাকেন এবং কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি হিসাবে আমরা মাঠে একটু সেটি ডিস্ট্রিবিউশনের কাজ করি। আপনি আপনারা সকলে অবহিত আছেন যে কেরানীগঞ্জ একটি ঘন বসতিপূর্ণ এলাকা, এখানকার জনসংখ্যা অনেক বেশি অন্যান্য জায়গার তুলনায়। আমার সবাইকে সন্তুষ্ট করা বা সবাইকে খুশি করা আমাদের পক্ষে খুব কঠিন। আমাদের মধ্যে আহ ভ্রাতৃত্ব বোধটা যদি বেশি থাকে, আমাদের মধ্যে যদি আন্তরিকতা থাকে, আমরা এই এই সীমিত সম্পদের মধ্যেই ভালো থাকার চেষ্টা করব। এবং আমরা জানি যে আমরা আসলে সবার চাহিদা হয়তো পূরণ করতে পারছি না বা আমাদের আরো সময় লাগবে। আপনারা যদি সহানুভূতির সাথে আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আশা করি আমরা একটা ভালো কেরানীগঞ্জ, ভালো হযরতপুর এবং ভালো বাংলাদেশ উপহার দিতে পারবো। সকলকে অনেক অনেক ধন্যবাদ দীর্ঘ সময় আমাদের পাশে থাকার জন্য। আর প্রতিবন্ধীদের নিয়ে কাজ করতে গিয়ে এই দুই তিন মাসে আমি যেটা জানতে পেরেছি যে কেরানীগঞ্জে কোনো প্রতিষ্ঠান, প্রাতিষ্ঠানিক কোনো রূপ নেই বা প্রতিবন্ধীদের জন্য। আমাদের সরকারিভাবে আমরা এই বিষয়গুলো নিয়ে ঊর্ধ্বতন স্যারদের সাথে কথা বলেছি, মন্ত্রণালয়ে কথা বলেছি। আমরা আশা করি যে আপনাদের জন্য অতি সত্বর আমরা ভালো কোনো মেসেজ দিতে পারবো। আমরা চেষ্টা করছি যে আপনাদের জন্য আপনাদের জন্য কিছু করা যায় কিনা, তবে আমাদেরকে একটু সময় দিতে হবে, কারণ একটা প্রসেসের কিছু বিষয় আছে, হুট করেই আসলে অনেক কিছু সম্ভব হয় না। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে আমাদের এই প্রতিবন্ধী সন্তানরা যাতে কোনোভাবে অবহেলিত না হয়। আর যে পরিবারে প্রতিবন্ধী সন্তান আছে সেই পরিবারের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনি আপনার প্রতিবন্ধী সন্তানটাকে অবহেলা করবেন না, তাকে অভিশাপ মনে করবেন না, আপনি তাকে আশীর্বাদ মনে করতে পারেন। হয়তো আল্লাহ আপনার সৃষ্টিকর্তা এই সন্তানের বদৌলতেই আপনাকে কোনো একটা ভালো কাজ, ভালো ফল আপনাকে দিতে পারে। সকলে ভালো থাকবেন। আজকের যে এত সুন্দর আয়োজন যারা করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন আর ধৈর্য সহকারে বসবেন। আমাদের সরকারিভাবে আপনাদের জন্য যতটুকু সম্ভব হয়েছে আমরা আজকে নিয়ে এসেছি, এটা আজকে বিতরণ হবে। আহ এরপরেও যদি কারো মানে কোনো একেবারেই একান্ত এরকম হতদরিদ্র কেউ বাদ পড়ে যান, আমাদের সাথে যোগাযোগ করলে, চেয়ারম্যান সাহেব আছেন, যোগাযোগ করলে আমরা সর্বোচ্চ চেষ্টা করব তাদের জন্য কিছু করার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।